মসজিদে নববী। পবিত্র কাবা শরীফের পরেই এটি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন। ধর্মমতে এখানে এক রাকাত নামাজ আদায় করলে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এই কারণেই পৃথিবীর কোটি কোটি মুসলমান একবার হলেও প্রিয় নবীজির রওজা মোবারক নিজ চোখে দেখার জন্য ছুটে আসেন এখানে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, তখন শহরটির নাম ছিল ইয়াসরিব। আগত নবীজি নাম পরিবর্তন করে রাখেন মদিনা। কিন্তু তখনও নামাজ আদায়ের জন্য কোনো মসজিদ ছিল না। সেই সময় তিনি নিজ হাতে একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, নাম দেন মদিনা মসজিদ। পরে এটির নাম হয় মসজিদে নববী। প্রথমবার মসজিদটি নির্মাণে সময় লেগেছিল প্রায় সাত মাস। নবীজি নাজ্জার গোত্রের সাহল ও সোহেল নামের দুই যুবকের কাছ থেকে জমি কিনেছিলেন। জমির ছোট অংশে তৈরি হয়েছিল তার বাসভবন আর বাকি অংশে গড়ে ওঠে মসজিদ। ইতিহাস বলে এখানেই প্রথমবার মিহরাব, মিম্বর এবং আজান দেওয়ার জন্য মিনার স্থাপন করা হয়। এরপর থেকে বহুবার মসজিদটি সংস্কার ও সম্প্রসারিত হয়েছে। খলিফা ওমর, খলিফা ওসমান, খলিফা আল ওয়ালিদ, মামলুক সুলতান কাইতেবে, ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ প্রত্যেকেই মসজিদে নববীর সৌন্দর্য ও আয়তন বৃদ্ধি করেছেন। সব শেষে সৌদি বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদ এবং তার উত্তরসূরিরা এটিকে আধুনিক রূপে সাজান। আজ মসজিদে নববী এতটাই বৃহৎ যে কয়েক লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের স্থান। এখানে রয়েছে জমজম কূপের পানির বুথ। মুসল্লিরা চাইলে যত খুশি পানি পান করতে পারেন বা বোতলে ভরে নিয়ে যেতে পারেন। সবচেয়ে দৃষ্টিনন্দন হল বিশাল যন্ত্রচালিত ছাতাগুলো। প্রতিটি ছাতা খোলা অবস্থায় ছায়া দেয় এক লক্ষ তেতাল্লিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে। মোট রয়েছে দুশো পঞ্চাশটি ছাতা। এই ছাতাগুলো একসাথে খোলা বা ভাঁজ হবার দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর।
আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল সবুজ গম্বুজ। এর নিচেই শায়িত আছেন আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি মুসলমানদের অন্তরে আলো ঝরিয়ে দেয়, ঈমান জাগ্রত রাখে কিয়ামত পর্যন্ত। মসজিদে নববীর সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটে ওঠে আজানের সময়। সুমধুর কণ্ঠে আজান ধ্বনিত হতেই চারদিক থেকে হাজারো মুসল্লি ছুটে আসেন নামাজের জন্য, কারণ এখানে এক রাকাত নামাজের সওয়াব পঞ্চাশ হাজার রাকাতের সমান। এক সময় অমুসলিমদের প্রবেশ এখানে নিষিদ্ধ ছিল, কিন্তু এখন সৌদি সরকার সেই বিধিনিষেধ তুলে নিয়েছে। তবে তারা কেবল নির্দিষ্ট কিছু অংশে পরিদর্শন করতে পারেন। মসজিদে নববী শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ঈমান, ভালোবাসা এবং গর্বের প্রতীক।